হ্যালো everyone, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি বিনিতা, স্বল্প বাসনা গল্পে নতুন একটি গল্পে সবাইকে welcome. Radhe Radhe সবাইকে। আজ গল্পটা শুরু করছি শিলিগুড়ির iskcontemple থেকে। অনেক দিন ধরেই খুব মনে ইচ্ছে ছিল যে একবার হলে শিলিগুড়ির এই iskcontemple-এ আসার। অনেক দিনের একটা ইচ্ছের পূর্ণতা পাচ্ছে আজ। খুব ইচ্ছে ছিল, মনে মনে একবার ভেবেছিলাম যে শিলিগুড়ির এই ইসকন মন্দিরে আসব। আমি তো ইসকনের খুব বড় ভক্ত, বছরে এক দুবার আমি মায়াপুরের যে ইসকনটা আছে সেখানে যাই। তবে এই ইসকন অনেকবার মোবাইলে দেখেছি, টিভিতে দেখেছি, তাই আসার খুব ইচ্ছে ছিল। এসে খুব খুব ভালো লাগছে। আমরা এখানে এসেই ফ্রেশ হয়েছি, স্নান ধান করেছি, এখন একদম শুদ্ধ জামা কাপড় পরে মন্দিরের ভেতরে প্রবেশ করব। চলুন সঙ্গে। এখন তো ওই দুপুরে যে ভোগ আরতি হয় সেইটা হচ্ছে, সেটা এখনই শেষ হলো। এরপর যারা স্পেশাল টিকিট কেটেছে মানে ভোগে, তাদের ভোগ দেওয়া হবে এবং ভোগের টিকিট কিভাবে কাটবেন, কোথায় কাটবেন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, চলুন আগে মন্দিরে ভগবানকে দর্শন করি। এখানে অপূর্ব সুন্দর রাধা মাধবকে লাগছে দেখতে। রাধা মাধবকে যেখানেই থাকে সেখানেই তো অপূর্ব লাগে, কিন্তু এখানে স্বয়ং বিরাজমান অসাধারণ লাগছে আর মনের মধ্যে একটা আলাদাই শান্তিও লাগছে। আপনারা কারা কারা এই শিলিগুড়ি ইসকন মন্দিরে এসেছেন আমাকে কমেন্টে জানাবেন। ভগবান দর্শনের পরে পাশেই ছিল ইসকনের মন্দিরের পরিচালিত দ্বারা একটা ছোট্ট মতো শপ, যেখানে বিভিন্ন রকম মালা, ঠাকুরের সামগ্রী বিক্রি হচ্ছিল। তবে এখানে এসে অভিজ্ঞতাটা একটু খারাপ। এখানকার যারা ছিলেন মানে প্রভুরা, তাদের ব্যবহার খুব একটা ভালো লাগেনি আমার। আর এইটা হচ্ছে সেই সবার জন্য প্রসাদ, যেখানে সত্তর থেকে আশি টাকা করে পার প্রসাদ প্লেট। তো এখানে আপনাদের একটা নাগাদ প্রসাদের টিকিট কাটতে হবে এবং দুটো নাগাদ প্রসাদ দেওয়া হয়। দেখে আগে কতজন লোক হচ্ছে সেই অনুযায়ী তারা টিকিট দেয়। তো এখানে এসেই আপনাদেরকে ডাইরেক্ট টিকিট কাটতে হবে। আমরা এখানেই আজকে প্রসাদ পাচ্ছি। আমাদের অনেক ভালো সৌভাগ্য যে আমরা আজ এখানে প্রসাদ পাচ্ছি। শিলিগুড়ির এই ইসকন মন্দিরে কিছু প্রভুর এই ব্যবহারে আমি বড় মর্মাহত এবং আহত। ভগবানের যারা সেবা করেন, ভগবানের আশ্রয়ে যারা আছেন, তাদের এমন ব্যবহার আশা করা যায় না। কারণ যারা ভগবানের আশ্রয়ে থাকেন এবং ভগবানকে সঁপে দেন, তাদের কাছ থেকে একটু অন্যরকমই আশা করা হয়। তাই আমার মনে হয় ভগবান তাদেরকে সুমতি দেবে এবং তারা ভালো ব্যবহার করবে। তাহলে আজ তবে আসি, নতুন একটা ব্লগে দেখা হবে। এখন ফিরে যাবার পালা। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখছেন। আজ তবে আসি।